তোমাতেই আসক্ত ১২তম পর্ব। সুইজারল্যান্ডের ওয়েদার আজকে মারাত্মক রোমান্টিক এবং সুন্দর। এখানকার প্রকৃতির যেন নিজের রূপ প্রকাশ করতে উদ্যত হয়েছে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। শীতের আমেজ কমে এসে একটু গরম গরম ভাব পড়ছে, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, দারুণ কম্বিনেশন। আদ্রিতা অ্যানিকে সাথে নিয়ে বসে আছে বারান্দায়। এক হাতে অ্যানির গায়ে হাত বুলিয়ে দিচ্ছে এবং অপর হাতে গালে রেখে গভীর মনোযোগে বৃষ্টি ব্লাশ করছে। ছোট ছোট বৃষ্টির ফোঁটা আসমান হতে টুপটাপ করে জমিনে পড়ছে, শব্দ হচ্ছে। তবে বাংলাদেশের গ্রাম অঞ্চলে টিনের চালে বৃষ্টি পড়ে যেমন ছমছম শব্দ হয় তেমন নয়। এই শব্দ অন্যরকম। বৃষ্টিকে ছোঁয়ার চেষ্টা চালায়, তবে ব্যর্থ হয়। অদ্ভুত ডিজাইনের তৈরি এই বাড়িখানা, ইচ্ছে করলে বৃষ্টি ছোঁয়া যায় না, তার জন্য দীর্ঘ পথ অতিক্রম করে রাস্তায় বেরোতে হয়। বিরক্ত হয় আদ্রিতা, মুখ বাঁকায়, বিড়বিড় করে বলে, যেমন আবরার তাসনিন তেমনই তার বাড়ি, দুটোই বিরক্তিকর। দূর পাহাড়ে দুজন কপত কপতি দুই হাত মেলে পরম শান্তিতে বৃষ্টি বিলাস করছে। দেখে বাঙালি মনে হচ্ছে, কেননা মেয়েটি কালো রঙের থ্রি পিস পরা। সাধারণত সুইজারল্যান্ডের বাসিন্দারা থ্রি পিস পরে, ওই দুই চারজন বাঙালি জীবিকা নির্বাহের জন্য সুইজারল্যান্ডে পাড়ি জমায়, তারাই থ্রি পিস পরে। বৃষ্টিবিলাস করা এবং পাহাড়টার দারুণ সুন্দর, তবে আদ্রিতার কলিজা ঠান্ডা করার মতো না। কেননা বাংলাদেশের মতো সবুজে ঘেরা পাহাড় নেই, কোনো ঝর্ণা চা পাতার বাগানও নেই। আদ্রিতার মতে পাহাড় মানেই চায়ের বাগান। যদিও চা বাগানে যাওয়ার অভিজ্ঞতা খুবই কম তার। সেই ছোটবেলায় মায়ের সঙ্গে গিয়েছিল একবার, গোটা স্মৃতি ধরে রাখতে অক্ষম। তবে শুধু চা পাতা এবং আঁকাবাঁকা পথগুলো মনে আছে। আহা, কি দারুণ ছিল মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো। অ্যানি শব্দ করে ওঠে। আদ্রিতার ভাবনার জগৎ থেকে বের হয়, তাকায় অ্যানির পানে আদরি ভঙ্গিমায়, কি হয়েছে বাবু, খিদে পেয়েছে? অ্যানি জবাব দেয় না, চোখ বন্ধ করে নেয়। সিয়াম চিৎকার করে ওঠে, আন্টি কোথায় আপনি? দেখুন আমি এসেছি, কিছু খেতে দিন। বুকের ভেতরটা কেমন করে ওঠে আদ্রিতার। অদ্ভুত এক ভাবনায় শরীর কেঁপে ওঠে, মুখশ্রী লাল হয়ে যায় লাজে। আশ্চর্য ব্যাপার, মনে মনে বলে, পাগল আদ্রিতা, তুই কেন গলে যাচ্ছিস ওই বাজে লোকটার ফাঁদে? কেন নয়নজোড়া বন্ধ করলেই তাকে দেখিস? কেন বিছানায় গা এলিয়ে দিলেই তার ছোঁয়া অনুভব করিস? কেন তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ইচ্ছে করে? পাগল তুই কি ভুলে গেছিস আবরার তাসনিন ব্যাড হয়? তুই আসিফ আদনানকে ভালোবাসিস। মনে মনে কথাগুলো আওড়ায় আদ্রিতা। তার পর মুহূর্তে আবার মন বলে, আবরার তাসনিন ৫ দিন পরে বাড়িতে ফিরল, একটু দেখা করে আসা উচিত।
একটা মনের দুরকম ভাবনায় বিরক্ত, তাই অ্যানিকে কোলে নিয়ে দাঁড়িয়ে পড়ে। ওড়না জামা ঠিকঠাক করে ধীর গতিতে পা চালায় এগিয়ে যায় আবরার তাসনিনের কক্ষের পানে। জুরিখ নদীর পূর্ব পাশে বহুল পরিচিত একটা কফি শপ রয়েছে। আয়ুষ নামক এক ভারতীয় পুরুষের উদ্যোগে এই কফি শপটা নির্মিত হয়েছে। এখানে দেশি বিদেশি সকল ধরনের কফি পাওয়া যায়। আবরার এবং আয়ুষ একই সাথে এসেছিল সুইজারল্যান্ডে। প্রথমবার সুইজারল্যান্ডের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে ধাক্কা লেগে যায় আয়ুষের সঙ্গে। বয়সে বড়, একটু সম্মান দেখানোর প্রয়োজন, এসব খেয়াল নেই রকচটা আবরারের। দু ঘা বসিয়ে দিয়েছিল, সেই থেকে আয়ুষের নজর আবরারের পানে। এর মধ্যেই বহুবার দুজনের ঝামেলা হয়েছে। আবরারকে হারানোর জন্য বহু ফন্দি এঁটেছিল, বরাবরই ব্যর্থ হয়েছে। এই মুহূর্তে আবরার তাসনিন বসে আছে কফি শপে। তার মুখোমুখি বসে আছে আয়ুষ এবং টনি। গোটা কফি শপ দখল করেছে তাদের বডিগার্ডরা। সকলের হাতে রয়েছে বিশাল বড় সাইজের বন্দুক। আবরার দুই হাত টেবিলে রেখে একটু ঝুঁকে বলে, কেন ডেকেছ? টনি বাঁকা হাসি, তোর ভয় করছে না? আমরা তো এতজন রয়েছি, তোকে কেটে টুকরো টুকরো করে ফেলার ক্ষমতা রাখি, তো কাটো। আবরারের স্পষ্ট স্বর। ভুরু বাঁকায় টনি। একটুও ভয় পাচ্ছে না আবরার। এটা মানুষ নাকি অন্য কিছু? আয়ুষ হাড়ে হাড়ে চেনে আবরার তাসনিনকে, তাই হুমকি ধামকি না দিয়ে সোজা সাপটা বলে, টনির ছেলেকে কেন মেরেছ? আবরার তাসনিন কাউকে কৈফত দেয় না। I know, but তোমার লাইফ রিস্ক রয়েছে, কথা বলে মিটিয়ে নাও সবটা। আবরার দাড়িতে হাত বুলায়, গার্ডদের পানে তাকায় বাঁকা নয়নে। সকলে গান তাক করে টনি এবং আয়ুষের পানে। আঁখি পল্লব বড় বড় হয়ে যায় ওদের। ছটফটিয়ে বলে ওঠে, আরে আরে কি করছো? তোমরা তো আমার গার্ড। আবরার তাসনিনকে শেষ করে দাও। গার্ডরা যেন শুনল না সে কথা। তাদের নয়ন আবরার তাসনিনের পানে আবদ্ধ, যেন সে অনুমতি দিলেই টনি এবং আয়ুষের চ্যাপ্টার ক্লোজ করে দিবে। আবরার দাঁড়িয়ে পড়ে, টেবিল হতে নিজের ফোন তুলে নিয়ে গম্ভীর স্বরে বলে, এটা ট্রেইলার ছিল। আদ্রিতা চৌধুরীর পানে তাকালে চোখ তুলে কুকুর দিয়ে খাওয়াবো, মাইন্ড it. শেষের কথাখানা দাঁতে দাঁত চেপে বলে আবরার। আয়ুষ বলে ওঠে, একটা মেয়ের জন্য শত্রু তৈরি করছো? তুমি চাইলে হাজার হাজার মেয়ে। বাকিটা শেষ করার আগে আবরার জবাব দেয়, একটা মেয়ের জন্য গোটা ধরনী পুষ্পের মতো সাজিয়ে তোলার ক্ষমতা রাখে আবরার তাসনিন। আর ওই মেয়েটাকে না পেলে পৃথিবী জনমানব শূন্য করে ফেলবে আবরার তাসনিন, আগুন জ্বালিয়ে দিবে। বলেই বড় বড় পা ফেলে চলে যায়। পিছনে গার্ডগুলো বেরিয়ে যায়। টনি বুকে হাত দিয়ে হাঁপাতে থাকে। আয়ুষ শুকনো ঢোক গেলে। আয়ুষ বলে, টনি ভাই, আমাদের উচিত হবে না ওই মেয়ের পানে তাকানো। কি আছে ওই মেয়ের মধ্যে? কত সুন্দরী সে? জানি না ভাই, তবে আবরার যেহেতু পজেসিভ, সেহেতু কিছু তো একটা আছেই, একবার দেখা উচিত। আয়ুষ ভয়াত্মক স্বরে বলে, আমার দেখার শখ নেই। দেখলেন না কিভাবে আমাদের গার্ড দিয়ে আমাদের মাথায় পিস্তল ঠেকালো? জাস্ট দেখতে চেয়েছিলাম।
দেখলে কি করতো? আবরার তাসনিন সাধারণ নয়, শালা একটা সাইকো। ওই শালার সাথে পেরে উঠব না আমরা। যে বাড়িতে মহিলা নেই সেই বাড়িতে কোনো প্রাণী নেই। সুস্বাদু খাবার জোটে না, রুম গোছানো থাকে না, বাড়ি ফিরে কলিং বেল চাপলে কেউ দরজা খোলে না। কি একটা বিরক্তিকর পরিস্থিতি। মা, বলছিলাম কি, আপনি সারা জীবন এখানেই থেকে যান, না হলে আদুকে রেখে যান। আতিয়া বেগম হাসেন, রুই মাছের পেটিটা তুলে দেয় সিয়ামের পাতে। হরেক রকমের রান্না করেছে সে, টেবিলে খানাও সাজিয়েছে ভারী সুন্দর করে। আর এত সব বাজার করে এনেছে সিয়াম। সুইজারল্যান্ডে সাধারণত তরতাজা মাছ পাওয়া দুষ্কর। মাছ বাজারে ফ্রোজেন সব ধরনের মাছ পাওয়া যায়। ফ্রোজেন মাছ আবরারের পছন্দ নয়, তাই কখনোই মাছ খাওয়া হয় না। সারা বছর ওই ম্যাশ পটেটো, মাংস, রুটি, পিৎজা এইসব খেয়ে জীবন চলে। তবে আতিয়া বেগম সুইজারল্যান্ডে এসেছে পর থেকে হরেক রকমের খাবারের স্বাদ গ্রহণ করতে পারছে। উনি প্রতিদিনই নতুন নতুন আইটেম রান্না করে। এসব রান্না আবরার ছুঁয়েও দেখে না। তবে সিয়াম পেট ভরে খায়। এই তো সকালে ভাপা পিঠা বানিয়েছিল, খেজুরের গুড়ের তৈরি মিঠা, আহা যেন অমৃত। সিয়াম গাপুস গুপুস পাঁচখানা পিঠা সাবার করেছিল এবং কিছু নিয়ে গিয়েছিল আমান, আহাদ আর ইভানের জন্য। তা তো হয় না বাবা, ফিরতে হবে আমায়। আর আদ্রিতা থাকবে কার ভরসায়? হাত দেখেছো বাচ্চাটার? এখানে আর রাখবো না ওকে। কণ্ঠস্বরে হতাশার রেশ বেশ টের পাচ্ছে সিয়াম। সবাই মাছের পিছে কামড় বসাচ্ছিল। আতিয়া বেগমের কথা শুনে থেমে যায় এবং প্লেটের এক কোণায় অযত্নে ফেলে রাখে, যেন খাওয়ার রুচিটাই হারিয়ে ফেলেছে। কপালে তিনটে ভাঁজ ফেলে তাকায় আতিয়া বেগমের মুখপানে, করুণ সুরে শুধায়, আবরারের সঙ্গে বিয়ে? সিয়ামের কথা শেষ হওয়ার আগেই আতিয়া বেগম বলে ওঠে, আমি বেঁচে থাকতে ওদের বিয়ে মানব না। এতদিন আবরার মানেনি, এবার আমি মানছি না। মরে গেলেও আদ্রিতাকে দিব না আবরারের কাছে। নিকুচি করেছি বিয়ের। শুকনো ঢোক গেলে সিয়াম গালে হাত দিয়ে বসে। পরপরই হাসি পায়, ঠোঁট প্রসারিত করে একটুখানি হেসে নেয়। বিড়বিড় করে বলে, বাহ, এবার জমবে মজা। দেখা যাক বেপরোয়া আবরার কি করে, কিভাবে মানায় নিজের মাকে। আরিফ ভাইয়ের সঙ্গে কথা বলেছ? বাংলাদেশে গিয়ে ওনার মেয়েকে ওনার হাতে তুলে দিয়ে আমি শান্তিতে দুদণ্ড বসবো, আর কাউকে নিয়ে চিন্তা করব না। আতিয়া বেগম চলে যায়। যাওয়ার আগে অবশ্যই সিয়ামকে বলে, আস্তে আস্তে খাও। আবরার যখন বাড়ি ফিরে তখন ঘড়ির কাঁটা 3টার কোটরে আটকে পড়েছে। গোটা শহর গভীর ঘুমে আচ্ছন্ন। ঘন কুয়াশায় জুরিখ শহর ঢেকে আছে। আবরারের ছোট্ট বাড়িখানাও কুয়াশার আবরণে সাদা রং ধারণ করেছে। কালো রঙের গাড়িখানার বেহাল দশা, চাকা খুলে গিয়েছে, কাচ ভাঙা, ড্রাইভিং সিটে রক্ত রেগে আছে, স্টিয়ারিং বেঁকে গিয়েছে। আবরার আর গাড়িখানা গ্যারেজে নেওয়ার চেষ্টা করে না। মাঝ রাস্তায় গাড়ি রেখে রক্ত মাখা হাত দ্বারা দরজা খুলে বেরিয়ে আসে। ডান পায়ে বেশ আঘাত পেয়েছে, জুতো ভেদ করে ঢুকে পড়েছে কাচের টুকরো। ঠোঁট ফেটে রক্ত গড়াচ্ছে, কপালেও বেশ আঘাত পেয়েছে। আধ ভাঙা গাড়ির পানে এক পলক তাকায় আবরার, পরপর বিড়বিড় করে আওড়ায়, ফা।
তারপর পা টেনে টেনে বাড়ির মূল ফটকে চলে আসে। পাসওয়ার্ড টিপে দরজা খুলে বাড়িতে প্রবেশ করে। ড্রয়িং রুমে আলো জ্বলছে, যেটা বিরক্তিকর লাগে আবরারের নিকট। সোফার উপর হয়ে শুয়ে আছে সিয়াম, তার পিঠের উপর অ্যানি। আবরার ভুরু কোঁচকায়, জুতা খুলে ছুঁড়ে মারে বাঁ পাশে অবস্থিত র্যাকের উদ্দেশ্যে। পায়ে বেশ চোট পড়ে, খানিকটা ব্যথাও পেল বোধহয়। ফর্সা মুখশ্রী লাল হয়ে ওঠে। টাই টেনে ঢিলে করে তারপর পা বাড়ায় কিচেনের উদ্দেশ্যে। এই মুহূর্তে ব্ল্যাক কফি না হলে চলবেই না। মাথাটা বড্ড ব্যথা করছে। টুংটাং আওয়াজে ঘুম ভেঙে যায় সিয়ামের। পিটপিট করে চোখ খুলে কিচেনের দিকে তাকায়। আবরার তাসনিনের রক্তাক্ত মুখশ্রী দেখে দৌড়ে এগিয়ে যায়। বেচারা অ্যানি ঠাস করে ফ্লোরে পড়ে, বেশ ব্যথা পায়। মিউ মিউ আওয়াজ করে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। সেদিকে খেয়াল নেই সিয়াম। সে আবরারের পাশে দাঁড়িয়ে শুধায়, কি হয়েছে, আঘাত পেলে কি করে? আবরার জবাব দেওয়ার প্রয়োজন বোধ করে না। গম্ভীর মনোযোগে পাতিলে পানি ঢালতে থাকে। সিয়াম বিরক্ত হয়ে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করে দেখে, মনে হচ্ছে বেশ ভালোই আঘাত পেয়েছে, ট্রিটমেন্ট করা প্রয়োজন। নির্লজ্জ সিয়াম উত্তেজিত হয়। আবরারের ক্ষতস্থান হতে রক্ত মুছে দেয় নিজ হাতে। আবরার বিরক্ত স্বরে বলে, Am I fine, please leave me alone. Siam সত্যি এক দৌড়ে বেরিয়ে যায় কিচেন থেকে। নিজ কক্ষের পানে ছুটতে থাকে। প্রতিমধ্যে উষ্টা খেয়ে পড়েও যায়। একবার ব্যথাও পায় বুকে, তবুও থামে না। তখনই উঠে আবার ছুটে কাবার্ড খুলে ফার্স্ট এড বক্স নিয়ে দুদণ্ড দাঁড়ায়। জোরে জোরে শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার পায়তারা করে, কিন্তু ফলাফল শূন্য। আবরারের ততক্ষণে পানি গরম হয়ে গিয়েছে। মগে পর্যাপ্ত পরিমাণের পানি ঢেলে 2 চামচ কফি পাউডার মিশিয়ে তা চামচ দিয়ে নাড়তে নাড়তে ড্রয়িং রুমে চলে আসে। সিঙ্গেল সোফায় আরাম করে বসে গরম মগে চুমুক দেয়। ততক্ষণে সিয়াম চলে এসেছে। হাত পা কাঁপছে তার। বুকের ভেতরটা উত্তেজনায় হাঁসফাঁস করছে। আবরারের সামান্য আঘাতে সিয়ামের কলিজা পুড়ে যায় যে। তুলোর মধ্যে একটু স্যাভলন নিয়ে আবরারের ক্ষতস্থানে লাগাতে চায় সিয়াম। আবরার কড়া নয়নে তাকায়, Am I fine? Fucking sympathy দেখাবি না, ওয়ার্নিং দিলাম। সিয়াম অসহায় নয়নে তাকিয়ে থাকে। এখনও কপাল থেকে রক্ত গড়াচ্ছে। আর এই ছেলে না জানি শরীরে কত ক্ষত রয়েছে। ভালোবাসি তো তাই এমন দূরছাই করছিস, তাই না? বেদনাদায়ক স্বরে সিয়ামের। আখিপল্লবে অশ্রু জমেছে বেশ জানে আবরার, তবে তাকায় না, বরং আখিপল্লব বন্ধ করে বলে, ওই মেয়েটাকে যদি আমি প্রেগনেন্ট করে দিই তাহলে প্রবলেম সলভ হবে। সিয়াম ঠিক বুঝতে পারে না আবরার কি বলছে, তবে এটা বুঝতে পারে কাউকে প্রেগনেন্ট করে দিবে। ঘরে বউ রেখে বাইরে পরকীয়া, জনদরদি সিয়াম তা মেনে নেবে না। ভাই, আদৌ তোর বউ, তাকে রেখে ওকেই প্রেগনেন্ট করব বলিস কি? ডিস্টার্ব না করে যায় এখান থেকে। মুখ বাঁকায় সিয়াম। হ্যাঁ, এমনভাবে ধমকখানা দিল যেন সিয়ামই জানতে চেয়েছে কাকে প্রেগনেন্ট করবে। ঢং। তখন ওই সিয়ামের মাথায় একখানা বুদ্ধি আসে। ফার্স্ট এড বক্স রেখে পুনরায় দৌড় লাগায় আদ্রিতার কক্ষ পানে।
আদ্রিতার আজকে ঘুম আসছে না। সেই কখন থেকে শুয়ে আছে, এপাশ ওপাশ করছে, তবুও ঘুম ধরা দিচ্ছে না দু চোখের পাতায়। অগত্যা বসে পড়ে। মায়ের কোল থেকে ফোন এনেছে, কতবার কল করলো আসিফ আদনানের নাম্বারে, বারবার not reachable বলছে। বিরক্ত আদ্রিতা সবে বিছানা থেকে নামছে, তখনই সেখানে উপস্থিত হয়ে সিয়াম বলে, আদু, আবরার অসুস্থ, হাত পা কেটে গিয়েছে, কিন্তু ওষুধ লাগাতে চাইছে না, তুমি একটু বলবে প্লিজ? আমি কি করে ভাইয়া, আমার কথা শুনবে না। আদু, প্রচুর রক্ত পড়ছে, অনেকখানি কেটে গিয়েছে, ওষুধ না লাগালে ইনফেকশন হয়ে যাবে, হাঁটতে পারবে না। আদ্রিতা ঠোঁট কামড়ে কিছু একটা চিন্তা করে, তারপর বলে, কিন্তু আমার কথা তো শুনবে না তো। শুনবে শুনবে, নিজ হাতে ওষুধ লাগিয়ে দেবে, তাই কিছু বলবে না। আদ্রিতা আমতা আমতা করতে থাকে। সিয়াম আরও কি অনেক কিছু বোঝায়, অতঃপর রাজি হয়। সিয়াম এইটুকু বুঝে যায় আদ্রিতার মনে আবরারের জন্য ভালোবাসা তৈরি হচ্ছে। এই নিরীহ মেয়েটা আবরার তাসনিনের প্রেমে পড়ে যাচ্ছে। ফার্স্ট এড বক্স নিয়ে আবরারের পানে এগোয় আদ্রিতা। বুক কাঁপছে তার। এক মন বলছে আদ্রিতা যাস না, আরেক মন বলছে আদ্রিতা যা, তাড়াতাড়ি যা। কোন মনের কথা শুনবে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে সে। আবরারের কক্ষের দরজা বন্ধ। আদ্রিতা কাঁপা কাঁপা হাতে টোকা দেয়। ভেতর থেকে ভেসে আসে আবরারের গম্ভীর কণ্ঠস্বর, সিয়াম, don't disturb. Adrita জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয়। কাঁপা কাঁপা স্বরে বলে, আমি। ধূপধাপ পায়ের আওয়াজ শোনা গেল। অতঃপর দরজা খুলে যায়। আবরারের মুখ পানে তাকানোর আগেই শক্ত হাতের অস্তিত্ব টের পায় নিজের হাতের ভাঁজে এবং নিজেকে কক্ষে আবিষ্কার করে। মূলত আবরার এক টানে রুমের ভিতর নিয়ে এসেছে আদ্রিতাকে। পরপরই দরজা বন্ধ করে আবরার পুনরায় গিয়ে খাটে বসে। শার্ট খুলে ফেলেছে বিধায় স্পষ্ট দেখা যাচ্ছে ক্ষতগুলো। বেশ কয়েক জায়গায় চোট পেয়েছে। আদ্রিতা জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে দুপা এগিয়ে যায়। হাতের ফার্স্ট এড বক্স দেখিয়ে বলে, ওষুধ লাগানোর প্রয়োজন আপনার। ভালোই তো ছিলাম আমি, কেন আসলে তুমি? বড্ড অসহায় শোনালো আবরারের কণ্ঠস্বর। মনে হলো পৃথিবীর সব থেকে দুঃখী ব্যক্তি সে। বেশ অনেকদিন হলো আবরারকে দেখছে। বড় বড়ই গম্ভীর রকচটা মুডি মানুষটার এমন করুণ স্বর বেশ অবাক করে আদ্রিতাকে। মনে মনে ভাবে, কিসে রয়েছে ওনার দুর্বলতা, কেন এত অস্থির সে, কিসের টান? পর মুহূর্তে হৃদয় জবাব দেয়, কোনো টান নেই, হয়তো ড্রিঙ্কস করেছে তাই ভুলভাল বকছে। তবে মনে একটু সাহস জাগে, যেহেতু কণ্ঠস্বর নরম, তার মানে মনটা আপাতত ঠিকঠাক। এই মুহূর্তে ধমক খাওয়ার চান্স কম, তাই দুপা এগিয়ে আসে। ফার্স্ট এড বক্স খাটের উপর রাখে, ওড়নার কণা শক্ত করে চেপে ধরে জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয়। অতঃপর রিনরিনিয়ে বলে, আর মাত্র কয়েকদিন, তারপর তো চলে যাব। আপনাকে আর বেশি দিন সহ্য করতে হবে না আমায়। কথাটা বোধহয় ভালো লাগলো না আবরারের। মুহূর্তেই করুণ মুখশ্রী লালচে রং ধারণ করে। বিলাই আখি পল্লবের সাদা অংশের রং বদলায়। শীতের সিজন, তারপরও কক্ষে লো পাওয়ারের এসি চলছে, তবুও কপালে বিন্দু বিন্দু ঘামের কণার দেখা মিলছে।
ঘন কালো দাড়িযুক্ত চোয়াল শক্ত হয়ে যায়, কটমট শব্দ হয়, হয়তো দাঁতের উপর দাঁত চেপে চাপ প্রয়োগ করছে। হাত দুটো মুষ্টিবদ্ধ করে বড় বড় পা ফেলে আবরারকে এগোতে দেখে আদ্রিতা চমকায় এবং খাটে বসে পড়ে জড়সড় হয়ে। ভয়াত্মক দৃষ্টিতে তাকায় ওই রাগান্বিত মুখপানে। অসহায় মুখশ্রীতে স্পষ্ট ফুটিয়ে তোলার চেষ্টা করে, আমি যা বলেছি ভুল বলেছি, প্লিজ ক্ষমা করে দিন। কিন্তু মুখ ফুটে বলতে পারে না। আবরার আদ্রিতার সামনে দাঁড়িয়ে একটুখানি ঝুঁকে পড়ে, মুখের কাছে মুখ নিয়ে গাল চেপে ধরে শক্ত করে বলে। ঠোঁট চাপ প্রয়োগ খেয়ে ফাঁকা হয়ে যায়, যেন এখনই চোয়াল ভেদ করে আঙ্গুলগুলো ঢুকে যাবে। মুখের ভেতরে ব্যথায় জর্জরিত আদ্রিতার আখিপল্লব অশ্রুকণা জমে উঠেছে। আমাকে পাগল বানিয়ে এখন পালানো হবে? আমি পালাতে দিব? যতদিন না আমার তেষ্টা মিটবে ততদিন কোথাও যাচ্ছ না তুমি। নিজের কথা শেষ করে চোয়াল ছেড়ে দেয়। আদ্রিতা নিজের গালে হাত বুলিয়ে নিঃশব্দে কেঁদে ওঠে। আবরার কপালে দুই আঙ্গুলের বিচরণ করিয়ে জোরে জোরে শ্বাস টানতে থাকে। কপালে বোধহয় চোট পেল, গড়গড় করে রক্ত বেরোতে শুরু করে ক্ষত স্থান হতে। আদ্রিতার কান্নার শব্দে বিরক্ত হয়, মৃদুস্বরে ধমক দিয়ে বলে ওঠে, Stop your fucking crying, I hate this. Adrita চমকায়, মুহূর্তেই কান্না থেমে যায়। দু হাতে চোখের পানি মুছে ফেলে, মনে মনে বিড়বিড় করে, শালা খচ্চর, আমাকে মেরেছিস, আমি কাঁদছি, তাতে তোর বাপের কি? তুই ঘৃণা করলে আমার কি, শালা হনুমান। আবরার এদিক ওদিক পায়চারি করে খানিকক্ষণ, তারপর আদ্রিতার পাশে এসে বসে। আরেক দফা চমকায় আদ্রিতা, একটু সরে বসতে চায়। আবরার কোমর পেঁচিয়ে ধরে, অপর হাতে ওড়না টেনে ফেলে দেয় ফ্লোরে। কপাল কুঁচকে বলে, আমার সামনে আসলে এসব বাল যেন না দেখি। আদ্রিতা মাথা নিচু করে ফেলে, কিছু বলবে সিদ্ধান্ত নেয়, তখন ওই গলার একটু নিচে ভেজা ওষ্ঠের বিচরণ টের পায়। খোঁচা খোঁচা দাড়ির ঘর্ষণ অনুভব করে। ভূমিকম্প ন্যায় কেঁপে ওঠে আদ্রিতার সর্বাঙ্গ, মৃদুস্বরে গঙিয়ে ওঠে। আবরার বেশি সময় নেয় না, নরম স্থানে দাঁত বসিয়ে মাথা তোলে। মৌমাছির চাক থেকে যেন মধু খেলো তেমনভাবে জিভ দ্বারা ঠোঁট চেটে নেয়। ব্যাপারখানা দেখে নেয় আদ্রিতা। লজ্জায় কান দুটো গরম হয়ে ওঠে, চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। ওষুধ লাগাতে এসেছ? শান্ত স্বরে প্রশ্ন করে আবরার। জবাব দিতে পারে না লজ্জিত রমণী। এখনও ঠিকঠাক করে শ্বাস টানতে পারেনি, স্বাভাবিকের তুলনায় নিঃশ্বাস একটু জোরে বইছে। আবরার পুনরায় বলে ওঠে, এভাবে অটিস্টিকের মতো বিহেভিয়ার করলে খেয়ে ইন্টিমেন্ট হতে ইচ্ছে করবে। দ্বিতীয়বার ফিলিংস জাগলে ট্রাস্ট মি, খেয়ে ফেলবো। চট জলদি চোখ খোলে আদ্রিতা। বড্ড তাড়াহুড়ায় আশেপাশে ফার্স্ট এড বক্সটার খোঁজ করে এবং পেয়েও যায় আবরারের পাশে।
সেদিকে ইশারা করে বলে, ওটা লাগবে। আবরার রক্তমাখা হাতে বক্সটি এগিয়ে দেয়। শক্তপোক্ত হাতখানা নিজের নরম হাত দ্বারা ছুঁয়ে দেয়। মূলত দেখার প্রয়াস চালায় ঠিক কতটা কেটেছে। বিচলিত হয়ে বলে, অনেকটা কেটেছে, এখনও রক্ত পড়ছে। আল্লাহ, আমি কি করব এখন? ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। আবরার শুধু ছোট ছোট নয়নে তাকিয়ে থাকে আদ্রিতার মুখপানে। বিচলিত হতে দেখেও শান্ত স্বরে বলে না, আদ্রিতা, এরকম গভীর ক্ষত বহুবার হয়েছে আমার এবং সেটি সেরেও গিয়েছে। আমার জন্য এটা নর্মাল, প্লিজ ভয় পেও না। আদ্রিতা সময় নষ্ট না করে চটজলদি ফার্স্ট এড বক্স খুলে প্রয়োজনীয় সামগ্রী বের করে নেয় এবং দক্ষ হাতে ওষুধ লাগাতে থাকে। আশ্চর্যজনক ব্যাপার হলো, আবরার একটুও শব্দ করে না, চুপচাপ বসে থাকে। আদ্রিতা বিড়বিড় করে আওড়ায়, এটা মানুষ নাকি পাথর? আল্লাহ যে কার পাল্লায় ফেলল। তখনই অ্যানি উপস্থিত হয় সেখানে। মুখে সাদা রঙের ব্যান্ডেজের ডিব্বা। আদ্রিতার পায়ের নিকট ডিব্বা নামিয়ে মিউ মিউ আওয়াজ তোলে। আদ্রিতার ঠোঁটে করে হাসি ফুটে ওঠে। নিচু হয়ে কোলে তুলে নেয় অ্যানিকে। ঠোঁট দাবিয়ে চুমু খায় কয়েকবার। আদুরি স্বরে বলে, আমার সোনা মনা, ভালোবাসি তোকে। পরপরই নামিয়ে দেয় খাটের উপর। অ্যানি ভদ্র বাচ্চার মতো চুপচাপ বসে পড়ে। গভীর মনোযোগে আবরারকে দেখতে থাকে, যেন মনে মনে বলছে, তুমিও একটু কোলে নাও আমাকে, চুমু খাও আমার গায়ে, ভালোবাসি বলো। আতিয়া বেগম নিজের পুরনো ডায়েরিখানা খুলে বসে। সেখানে লেখা রয়েছে অজানা জানা অনেক তথ্য। ছোটবেলা থেকেই ডায়েরি লিখতে ভীষণ ভালোবাসতেন তিনি। স্কুল কলেজ থেকে শুরু করে পরিবারের কেউ কিছু বললেও যত্ন করে লিখে রাখতেন 256 পৃষ্ঠার এই ডায়েরিখানায়। কলেজ লাইফের প্রথম দিন নতুন কলেজে পা রাখার পরপরই মনে ধরেছিল একটা মানুষকে। সে ওই কলেজে পড়তো না, তবে তাকে মাঝে মধ্যে দেখা যেত কলেজের আশেপাশে। কিছুদিন যাওয়ার পরে পছন্দের পুরুষটি প্রপোজ করেছিল আতিয়াকে। সেই দিনটা ছিল আতিয়ার জীবনের শ্রেষ্ঠ দিন। পছন্দের মানুষের থেকে প্রেমের প্রস্তাবখানা পাওয়া চারটিখানি কথা নয়। তারপর তাদের প্রণয় হলো। কলেজ ফাঁকি দিয়ে ঘুরতে যাওয়া, রাত জেগে ফিসফিস করে ফোনে কথা বলা, আরও কত মধুর স্মৃতি। হঠাৎ একদিন সকালে আতিয়া জানতে পারল তার বিয়ে ঠিক হয়েছে এবং আজকেই বিয়ে। বাধ্য হয়েই মনের মধ্যে একজনকে রেখে আরেকজনকে বিয়ে করতে হলো। বছর ঘুরতে না ঘুরতে জন্ম নিল আবরার। জন্মের 2 দিন পর্যন্ত কান্না করে না সে। ডাক্তার নাচ সহ চৌধুরী বাড়ির সকল সদস্য পাগল হয়ে যাচ্ছিল। সব থেকে বেশি পাগল হয়েছিল আবরারের বাবা। ছেলের চিন্তায় 2 দিন পর্যন্ত মুখে কিছু তোলেনি। সেই আবরার ধীরে ধীরে বড় হতে লাগলো বাবার ছায়াতলে। কোনো একটা কারণে অবুঝ শিশু বাবা ছাড়া আর কারু কোলেই ঠিক থাকতো না, মায়ের বুকের দুধ খেত না। এতে আতিয়ার কোনো ভাবান্তর ছিল না, কখনোই জোর করেনি দুধ খাওয়ানোর জন্য। 7 মাস বয়সে আবরার প্রথম কথা বলতে শেখে। তার প্রথম ডাকটাই ছিল বাবা। ধীরে ধীরে আতিয়ার অনুশোচনা হতে লাগলো। ছেলের মুখে মা ডাক শোনার জন্য হৃদয় বিচলিত হয়ে উঠল।
হামাগুড়ি দিয়ে যখন বাবাকে জড়িয়ে ধরত তখন আতিয়ারও ইচ্ছে করত তার কোলেও যদি আসতো। তখন থেকে ছেলের প্রতি যত্নশীল হয় সে। ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ছেলের সঙ্গে কথা বলতো, আদুরে বাক্যে আওড়াতো, মা বলে ডাকা শেখাতো এবং 14 মাস বয়সে এসে মা বলে ডাকতে শুরু করে। আর তখনই প্রেম এমন একটা অনুভূতি যা শব্দের চেয়েও গভীর। একে অনুভব করা যায় কিন্তু পুরোপুরি প্রকাশ করা কঠিন। তুমি যখন পাশে থাকো পৃথিবী যেন থেমে যায়, আর আমি শুধু তোমার দিকে তাকিয়ে থাকি। তোমার হাসি আমার পৃথিবী আলোকিত করে, আর তোমার হাতের স্পর্শ যেন আমার সারা জীবনটাই পূর্ণ করে দেয়। তোমার চোখের মধ্যে এক ধরনের শান্তি আছে যেন সময় থেমে যায়। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত যেন এক জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। যখন তুমি পাশে থাকো তখন মনে হয় পৃথিবীটা শুধুই আমাদের। তুমি শুধু আমার জন্যই নয়, বরং আমার জীবনের সব কিছু। তোমার হাসি, তোমার স্পর্শ, এসব যেন আমার হৃদয়ের গভীরে কোনো চিরন্তন গান গাইছে। বিয়ের পর থেকে আতিয়া এবং তার স্বামীর সম্পর্ক ছিল বিছানা অবধি সীমাবদ্ধ। রফিকুল চৌধুরী কখনো ভালোবেসে আতিয়ার মন মানানোর চেষ্টা করেনি। আতিয়াও কখনো ভালোবাসার দাবি নিয়ে সামনে দাঁড়ায়নি, বরং মাঝে মধ্যে দুই একটা কথা বলতে আসলে হ্যাঁ হুঁ বলেই এড়িয়ে যেত। আবরারের যখন 3 বছর বয়স তখন রফিকুল একগুচ্ছ গোলাপ নিয়ে আতিয়ার সামনে দাঁড়িয়েছিল, বলেছিল প্রেমমূলক বাক্য। সেদিন আতিয়া উপলব্ধি করে এই মানুষটা তার স্বামী, এই মানুষটাকে অবহেলা করা যাবে না, তার সন্তানদের জন্য হলেও তাদের হাসি খুশি থাকতে হবে। তারপর থেকে তাদের সংসার সুন্দর হতে শুরু করে। আবরারের 4 বছর বয়সে আরিফ বর্ষা আসে আতিয়ার শ্বশুর বাড়িতে। তাদের তখন সবে সবে বিয়ে হয়েছে। পুরনো প্রেমিককে দেখে আতিয়ার কলিজা কেঁপে উঠেছিল। পুরনো প্রেম মস্তিষ্কে ভয়ানক পীড়া দিচ্ছিল। সর্বক্ষণ ভাবতে থাকতো, এই বুঝি তার সংসারটা ভাঙলো, এই বুঝি আরিফ সবাইকে সবটা বলে দিল। কোনো রকমে পালিয়ে এসেছিল ওনাদের সামনে থেকে। পরে জানতে পারল আরিফ হচ্ছে আবরারের দাদার ঘনিষ্ঠ বন্ধুর ছেলে এবং তারপর থেকে ওনাদের আসা যাওয়া লেগেই থাকলো মাঝে মধ্যে। আরিফের সাথে চোখাচোখি হয়ে যায় আতিয়ার, নীরবে দৃষ্টি ফিরিয়ে চলে আসে। এভাবে আরও কিছু বছর চলে যায়। আবরারের 8 বছর চলে আর অহনার সবে জন্ম হলো। ছোট্ট অহনাকে কোলে নিয়ে ড্রয়িং রুমে বসেছিল আতিয়া। তখনই আরিফ চলে আসে সেখানে। আশেপাশে কেউ ছিল না বিধায় আরিফ আতিয়ার পাশে বসে, হাতে গিয়ে কোলে তুলে নেয় অহনাকে। মৃদু হেসে বলেছিল, তুমি কি করে পারলে আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে? আতিয়া জবাব দিতে পারে না, মাথা নিচু করে বসেছিল। আরিফ পুনরায় বলে, তুমি চাইলে এখনও আমি তোমায় গ্রহণ করতে রাজি যাবে আমার সাথে? এইটুকু কথা শুনে ফেলে রফিকুল। তার কোলে ছিল আবরার। ছোট ছোট দুটো বাচ্চা ছেড়ে আতিয়া চলে গেলে রফিকুল কি করবে, কিভাবে মানুষ করবে দুটো শিশুকে, আর নিজেই বা কি করে থাকবে আতিয়াকে ছেড়ে? একটু বেশি ভালোবাসে কি না আবরার তখন অতশত বোঝে না, তবে এতটুকু বুঝতে পেরেছিল ওই আঙ্কেলটা তার মাকে নিয়ে চলে যেতে চাইছে, আর এটা বাবা শুনে কষ্ট পাচ্ছে। পরের দিনই স্ট্রোক করে রফিকুল। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় পায় না, তার আগেই দুনিয়া ত্যাগ করে। আবরার বুঝে যায় মা এবং আঙ্কেলের জন্যই বাবা চলে গেল। সেই থেকে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ তার, ভীষণ খারাপ। মাকে মা বলে ডাকতে ইচ্ছে করে না। মায়ের মুখটা দেখলেই বাবার ঘুমন্ত মুখশ্রীর কথা মনে পড়ে যায়। বুকের বাঁ পাশের ক্ষতটা বেশ গভীর, চাকু ঢুকেছিল বোধহয়। বাঁ পাশে অবস্থিত কয়লার ১ ইঞ্চি উপরে হয়েছে ক্ষতখানা। আদ্রিতা কপাল কুঁচকে আলতো হাতে ক্ষত স্থানে তুলো ছুঁয়ে আহত স্বরে বলে, আপনি কি মাফিয়া? এভাবে মারল কেন আপনাকে? ইস, মায়া দেওয়ায় কিছু নেই তাদের, অবশ্য আপনারও নেই। আবরার নজর ছিল আদ্রিতার বক্ষ পানে। সাদা রঙের টি শার্টের গলাখানা একটু বেশি বড়, ঝুঁকে ওষুধ লাগিয়ে দেওয়ার ফলে স্পষ্ট দেখা যাচ্ছে অনেক কিছু, যা দেখতে বেশ ভালো লাগছে আবরারের। ইচ্ছা করছে গভীরভাবে ছুঁয়ে দিতে, মুখ ডুবিয়ে চুমু খেতে, দিন দুনিয়া ভুলে অদ্রিতার মাঝে ডুবে যেতে, কিন্তু পারছে না। বেয়াদব দুষ্টু অ্যানি হা করে আছে তাকিয়ে, যেন আদ্রিতাকে ছুলেই সে কামড়ে দিবে। দায়িত্ববান বডিগার্ড। আবরারের থেকে জবাব না পেয়ে আদ্রিতা তার মুখে পানে তাকায়। মুহূর্তে চমকে ওঠে। আবরারের নজর খেয়াল করে টেনে নেয় টি শার্টের গলা। এদিক ওদিক দৃষ্টি ফিরে শুকনো ঢোক গিলে আবরার বিরক্ত হয়। ডান হাতে কপাল চুলকে গম্ভীর স্বরে, কৈফত দিতে হবে তোমায়? আদ্রিতা অনবরত মাথা নাড়ায়, মানে জবাব দিতে হবে না। পরপরই মাথা নিচু করে মুখ বাঁকায়। নিজ কাজে মনোযোগ দিয়ে বিড়বিড় করে বলে, শালা হনুমান লুচ্চা, দৃষ্টি ঠিক করতে পারিস না? মেয়ে দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, বেয়াদব। আর কৈফত চাইছি তোর কাছে? শুধু জিজ্ঞেস করেছি, জবাব দিলে দিবি, না দিলে নাই। খাটাসের মতো ধমকাবি কেন? গন্ডার কোথাকার! তোর কপাল। বাকিটুকু শেষ করার আগে আবরার দুই হাতে জাপটে জড়িয়ে ধরে আদ্রিতাকে, ফেলে দেয় বিছানায়। এক হাত টি শার্টের ফাঁকে ঢুকিয়ে দেয় এবং আদ্রিতার ওষ্ঠদ্বয় ভাঁজে নিজের ওষ্ঠদ্বয় মিলিয়ে নেয়। শক্তপোক্ত হাতের বিচরণের সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে ওষ্ঠের সংঘর্ষ। হতভম্ব আদ্রিতা বক্ষদেশের পীড়ায় মৃদুস্বরে গুঙিয়ে ওঠে। এটাই বুঝি বেসামাল আবরারের বেপরোয়া হৃদয়ের ঝড় তুলন। এক মুহূর্তের জন্য ছেড়ে দেয় আদ্রিতার ওষ্ঠ, মাথা তুলে তাকায় গোলগাল মায়াবী মুখপানে। জোরে জোরে শ্বাস টানছে রমণী, যেন এতক্ষণে চাপা পড়েছিল বালিশের তলায়, শ্বাস নিতে পারেনি। আবরার ঠোঁট কামড়ে ভুরু কুঁচকায়, ছেড়ে দেয় আদ্রিতার হাত। পাশ ফিরে তাকায় অ্যানির পানে। সে গোলগাল নয়নে তাকিয়ে আছে, যেন বোঝার চেষ্টা চালাচ্ছে এরা দুজন ঠিক কী করছে। আবরার উঠে বসে। অপর হাতখানা এখনও আদ্রিতার রয়েছে আদ্রিতার টি শার্টের ফাঁকে, সেটা সরানোর চেষ্টা চালাচ্ছে আদ্রিতা, তবে ব্যর্থ। অ্যানি পাপ্পা মাম্মা রোমান্স করবে, চলবে ইনশাআল্লাহ।